এইটা আমাদের গ্রাম অঞ্চলের ভাষায় এটার বলে বিলাতি গাছ, আর শহরে বলে এটা মিষ্টি কুমড়া গাছ। এটা হচ্ছে পুঁই শাক, গ্রামে বলে কুই শাক। এটা হচ্ছে পেঁপে গাছ, গ্রামে বলে পিপি গাছ। এটা হচ্ছে কলা গাছ, কলা গাছই বলে গ্রামে। আম গাছ, কাঁঠাল গাছের পাতাগুলো কত সুন্দর। আগে অনেক কত সুন্দর কাঁঠাল ধরতো, প্রত্যেকটা গাছে মানে ঝোঁকা ঝোঁকা কাঁঠাল থাকতো। এখন আর আগের মতো কাঁঠাল নাই। একটা গাছের মধ্যে দেখা যায় সাত আটটার উপরে ধরে না এখন। এই গাছে মাত্র দুইটা কাঁঠাল ধরছে নিচে, আর উপরে ধরছে একটা, তিনটা। আরো ধরছে যেগুলা পাতার কারণে দেখা যায় না। কাঁঠালটা দেখতে অনেক সুন্দর। পেয়ারা গাছটা দেখতে খুব সুন্দর লাগতেছে, একদম দেশি পেয়ারা গাছ। দিনের বেলাতেও চাঁদ দেখা যায়। পেয়ারা গাছের পাতা ছাগলে খুব ভালোবাসে।